না, যেহেতু ভাই আপনাদের অনেক কমেন্ট আসে, অবশ্যই আমি আপনাদের কমেন্টকেও আমি সম্মান জানাই। এটা ভবিষ্যতে আসলে যদি কখনো ওরকম, কারণ আমরা তো অনেকগুলো অনেকগুলো সিনেমা করেছি শাকিব বুবলি জুটি একসাথে, যদি ওরকম হয় অবশ্যই দেখা যাবে। পরিচালক প্রযোজকরা যদি চায়, আমাদেরও কিন্তু গল্প পছন্দ হতে হবে আমার বা যিনি আমার সহশিল্পী থাকবেন। সো দেখা যাক, let's hope for the best.
Apu Biswas বলেন, মিডিয়া ইন্ডাস্ট্রি আমাদের রুটি রুজির জায়গা, এখানে ভালোভাবে সঠিকভাবে কাজ করতে হবে। নায়িকা পরীমনিও নিজস্ব ব্যবসার সাথে যুক্ত হয়েছেন। আসলে বর্তমান সময়ে শুধু নায়িকা পরিচয়ে টিকে থাকা অনেক কষ্টকর, কারণ সিনেমার কাজ এখন নেই বললেই চলে। এই মুহূর্তে বারিশ হকের পাশে অপু বিশ্বাস থাকলে অনেক ভালো হতো, এমনটাই বলছে দর্শক। শুধুমাত্র নায়িকা হিসেবে অপু বিশ্বাসের আশেপাশেও যেতে পারেননি বুবলি। অপু বিশ্বাসের ক্যারিয়ারে অসংখ্য সফল সিনেমা আছেন। এছাড়াও অপু বিশ্বাসের জনপ্রিয়তা অনেক বেশি, সেই তুলনায় বুবলি কিছুই না। এখন পর্যন্ত বাংলা সিনেমার ইতিহাসে সবচেয়ে বড় বাজেটের সিনেমা হতে যাচ্ছেন শাকিব খান অভিনীত সিনেমা বরবাদ। আগামী ঈদে মুক্তি পেতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত এই সিনেমাটি। এখন অপু বিশ্বাসের নামটাও মুখে নিতে চাইছেন না গৌতম সাহা। একটা ইন্টারভিউতে এমনটাই বলতে দেখা গেছে তাকে। অপু বিশ্বাস শুধুমাত্র নায়িকা হিসেবে নয়, একজন ব্যবসায়ী হিসেবেও অনেক বেশি সফল। নিজের প্রচারণা, নিজের ব্র্যান্ডের প্রচারণা সব কিছুতেই তিনি এগিয়ে আছেন। নায়িকা অপু বিশ্বাস আগের থেকে অনেক বেশি স্মার্ট এবং সুন্দর হয়ে গেছেন। তিনি স্মার্টলি কথা বলেন, ইন্টারভিউ দেন। আগের মতো শাকিব খানকে নিয়ে বেশি কথা বলেন না তিনি। সিয়াম আহমেদের সঙ্গে নায়িকা দিঘিকে দেখে প্রথমবারের মতো দর্শকরা দিঘির প্রশংসা করছে। দিঘির অভিনয়, এক্সপ্রেশন সবাইকে মুগ্ধ করছে। শুধু বুবলি নয়, সমসাময়িক সব নায়িকার থেকে অপু বিশ্বাস অনেক বেশি বুদ্ধিমান এবং সবথেকে সফলও বলা চলে। শবনম বুবলি বলেন, অপু বিশ্বাস এত নোংরাভাবে সোশ্যাল মিডিয়ায় মিথ্যা কথা বলে যে তাকে আমি এখন আর সম্মান করি না। তার অপমানের শিকার শুধু আমিই হই। তার কাজ শুধু আমাকে নিয়েই আলোচনা করে ভাইরাল হওয়া। পরীমনি এবার তার বডির মাধ্যমে ব্যবসায় নামলেন। সিনেমা ছেড়ে হঠাৎ ব্যবসায় যোগ দেওয়ার কারণ জানালেন নায়িকা পরীমনি। তিনি বলেন, আমি আমার ব্র্যান্ড বডির মাধ্যমে সব ধরনের মানুষকে সাহায্য করতে চাই। রায়হান রাফি পরিচালিত তাণ্ডব সিনেমায় থাকছেন শাকিব খানের বিপরীতে শাবনূর ও জয়া আহসান। আর নয় বিদেশি নায়িকা, এবার দেশীয় নায়িকাদের নিয়েই সিনেমা বানাবেন রায়হান রাফি। এছাড়া আইটেম গানে পারফর্ম করবেন জনপ্রিয় একজন নায়িকা। শোনা যাচ্ছে মৌসুমী কিংবা অপু বিশ্বাস থাকতে পারে।